So very good morning guys, welcome to my channel Sidhudadar Adventure. আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই এপিসোডে তোমরা হয়তো আগের এপিসোডে দেখেছিলে যে আমরা এসছিলাম থুম থেকে টুয়ার্ডস nathang অবধি। তো nathang থেকে আজকের যে এপিসোডটা হতে চলেছে সেটা হচ্ছে আমরা nathang থেকে আমাদের গাড়ি করে এখানে যে সাইট সিনগুলো আছে, মানে বাবা মন্দির আছে, কুপুপ লেক আছে, হার্টশেপ লেক রয়েছে, এবং দেখা যাক আরও কতটা যাওয়া যায়, সেই জোনগুলো আমরা কভার করব। তো আমরা মোটামুটি হালকা করে ব্রেকফাস্ট করে খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের আরেকটু সকালে বেরোলে ভালো হতো, বাট একটু টুকটাক ছবি টবি তুলতে আমাদের একটু লেট হয়ে গেল। তো সকালবেলা বেশ ভালোই স্নোফলস হয়েছিল, কিন্তু সকালবেলা পুরো বরফ পড়েছিল এই জায়গাগুলোতে, হালকা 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 বরফ। সারা রাত থাকার পরে এই আমাদের পুচকু গাড়িতে বরফ পড়ে রয়েছে এখানটা। আর এবারে দেখা যাক কোল্ড স্টার্টের মুহূর্ত, সেই মুহূর্ত। আমাদের ন্যানো এক ক্র্যাঙ্কে স্টার্ট হয়ে গেছে, একটা ক্র্যাঙ্কে স্টার্ট, ভেরি গুড। সো এবারে আমরা ভেতরে বসি, একটু বাইরেটা ক্লিন করে নিতে হবে, নাহলে হবে না। সো আমরা এই ইনক্লাইনটা কভার করতে চলেছি। ওইটুকুই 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 বন্ধ করো। ব্রিজটা যখন যাবে তখন একটু করলে।
এইবারে নি। সো এবারে আমাদের সেই রুদ্ধশ্বাস মুহূর্ত। আর এই দেখো, এই ইনক্লাইন ওই দেখা যাচ্ছে, আর এই আমাদের বিজনদার হাতে। ও তো 12,600 feet, 12,600 feet altitude. Our current altitude is 12,600 feet and we are still climbing up.
Main road, main road.
হ্যাঁ,
বন্ধ করে দেওয়া আছে।
okay. Yes, yes, we made it.
So 13,000 fit উচ্চতায় উঠে আমরা কিছুক্ষণের জন্য দাঁড়ালাম এক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। তো দেখতেই পাচ্ছ যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধু পাহাড় আর বরফ, কোনো গাছপালার চিহ্ন কিন্তু এখানে নেই। আর এই সময়টায় বরফ একটু পাতলা থাকে, না হলে কিন্তু এই জায়গাটায় পুরো স্নোয়েতে কভার হয়ে থাকে। আর যতদূর চোখ যাচ্ছে শুধু পাহাড়ের ভ্যালি আর পাহাড়ের ভ্যালি, যেন পাহাড়ের সমুদ্র।
এরপর আমরা এই রাস্তা ধরে চললাম সোজা কুপুপ লেকের উদ্দেশ্যে। আর এখন তোমরা যে রাস্তার কন্ডিশনটা দেখছো সেটা কিন্তু অনেক বেটার, কারণ ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারিতে এই রাস্তা টোটালি বন্ধ থাকে, অনলি ফর আর্মি অ্যাক্সেস করে। আর বেশ কিছু জায়গায় এখনও পাতলা বরফের আস্তরণ পড়েছিল। তো আমরা এরপরে চলে এলাম কুপুপ লেকে এবং কুপুপ লেকের সম্বন্ধে তোমাদের কিছুটা বলে নিই। চীন সীমান্তের কাছে ভারতের সিকিম রাজ্যের একটি গ্রাম। এটি জেলেপা লা পাসের কাছাকাছি ড্যাঙ্কো রেঞ্জের নিচে একটি ট্রান্সভার্স উপত্যকায় অবস্থিত। উপত্যকা জুড়ে একটি কাছাকাছি মোরাইন শৈলশিরাটি তিস্তা এবং দিচু নদীর অববাহিকার মধ্যবর্তী জলাশয়ের অংশ গঠন করে। রিজটির দক্ষিণ পূর্বে রয়েছে পিটাংশ হ্রদ, যাকে এলিফ্যান্ট লেক বা কুপুপ লেক বলা হয়, যেখান থেকে ডিচু নদীর উৎপত্তি বলেও ধারণা করা হয়। ডিচু নদীর উপত্যকা জড়িয়ে পূর্বে রয়েছে মাউন্ট গিপমোচি, যেটিকে চীন, ভারত, ভুটান এবং নিজের মধ্যে ত্রিসংযোগ বলে দাবি করে, তবে এটি ভুটান এবং ভারত দ্বারা বিতর্কিত।
আর এখানে একটা যেটা জিনিস, প্রচণ্ড তাড়াতাড়ি ব্যাটারির চার্জ যাচ্ছে, প্রচণ্ড তাড়াতাড়ি চার্জ যাচ্ছে ব্যাটারির। মানে জাস্ট যেখানে 1-1.5 ঘন্টা চলে সেখানে 30 মিনিটেই ব্যাটারি দম ছেড়ে দিচ্ছে। আর আমরা এখানে যে লোকাল যে জায়গাগুলো ছিল, বাবা মন্দির যাওয়ার কথা ছিল, বাট আমাদের এনাফ ফুয়েল ছিল না, তো সেই কারণে আমরা রিস্ক নিলাম না। ওখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই আশেপাশে যে লোকাল সাইট সিনটা রয়েছে, যেটা ট্রেক করে তুমি দেখতে যেতে পারো, মনস্ট্রি রয়েছে একটা, একটা মাউন্টেন ট্রেক রয়েছে, সেই জিনিসগুলো দেখব। দেখে দেন আজকে নাইট স্টে এখানে, এবং পরের দিন সকালবেলা আমরা দেখব এখান থেকে বেরিয়ে আমরা গ্যাংটক যাব থ্রু নাথুলা হয়ে। আর আজকে যেটা শুনছিলাম, অনেকেই নাথুলাতে পারমিশন পাচ্ছিল না, নাথুলা থেকে ফিরে যাচ্ছিল। সো let's see কী হয়। তো আমাদের যে হোমস্টেটা রয়েছে সেই হোমস্টে থেকে একটুখানি ট্রেক করলে খুব সুন্দর একটা মনস্ট্রি রয়েছে, মানে এখানে দুটো তিনটে মনস্ট্রি রয়েছে, তো এটা তাদের ভেতরে ওয়ান অফ দেম। তো ভাবলাম চলো তোমাদেরকে সেখানেই নিয়ে যাই। আর এক্সট্রিম বলবো না, মানে তাও আবহাওয়া কিন্তু একদমই প্রতিকূলে নেই আমাদের, কারণ প্রতিনিয়ত হাওয়া, ঠান্ডা হাওয়া, তার সঙ্গে মেঘ। এবার মন্দিরটার ভেতরে ঢোকা যাক। হ্যাপি জন্মাষ্টমী।
তো আমরা একটা ছোট্ট ট্রেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর এখানে একটা খুব সুন্দর গেট যেখানে লেখা রয়েছে well old Silk Route adventure eco tourism park Nathang. So আমরা এই গেটের ভেতর থেকে ঢুকে এখান থেকে এখানে একটা আর্টিফিশিয়াল পন্ড রয়েছে যেখানে হয়তো জল রাখা থাকে। অ্যাকচুয়ালি এই গ্রামটা খুব ছোট্ট গ্রাম এবং খুব হাই অল্টিটিউডে গ্রামটা অবস্থিত। তো প্রায় 12,600 সামথিং, এবং এইখান থেকে তুমি আরও উঁচুতে যদি যাও সেটা 13,000 ফিট, 13,600 ফিট। আর বাবা মন্দির যেখানে রয়েছে, নিউ বাবা মন্দির, এইখানে একটা বসার জায়গা রয়েছে। আর যেটা বলছিলাম, এটা একটা আর্টিফিশিয়াল লেক রয়েছে এখানে। আর এবারে আমি যাব ওইখানে, এটা একটা বুদ্ধিস্ট মনাস্ট্রি। আর এই জায়গাটাতে গ্রীষ্মকালে জল আসে, বাট এখন জলের সিজন না, তো সেই কারণে এই জায়গাটা কিছুটা ড্রাই, কিছুটা কাদা, এরকম একটা স্টেপে রয়েছে। চলো এইদিকে এগুলো কিন্তু পুরো ঝুড়ো কাদাবালি যেরকম বলে না, সেই এই এখান থেকে গাড়ি যায়, গাড়ির টায়ারের দাগ। মনস্ট্রিটা ছিলাম এটা monastery, but I don't think এটা মনস্ট্রি। এটা হচ্ছে কারুর হয়তো স্মৃতিসৌধ, কোনো বড় কোনো নামিগুণী মানুষের সমাধি, এটা স্মৃতিসৌধ আইদার সমাধি। তো এটা কোনো মনস্ট্রি না। আর এখান থেকে ভ্যালিটা অসাধারণ লাগছে, অসাধারণ, মানে ক্লাউডগুলো জাস্ট এরমভাবে পাস করছে, দুর্ধর্ষ লাগছে। এই দেখো এক পাল ক্লাউড চলে এলো, এগুলো ছিলই না। সো আমি এবারে নিচের দিকে নামি। অসাধারণ, অসাধারণ জায়গাটা, অসাধারণ। তোমরা nathang আসলে শুধু কিন্তু হোমস্টেতে বসে থাকবে না, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই এক্সপ্লোর করবে, তবে সেই জায়গাটার জিস্টটা বুঝতে পারবে। দেখো পুরো মেঘ চলে এলো, পুরো মেঘ চলে এলো ভাই, একদম মেঘের ভেতরে ঢুকে গেছি, পুরো মেঘ। ও Let's explore. আর এবারে আমরা চলে এসেছি নাথেংয়ের 3 নম্বর পয়েন্টে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর আমি যখন এসেছিলাম 2022-তে, তখন আমরা ওই পিকটা থেকে ওই দিক থেকে উঠে ওই পিকটা এক্সপ্লোর করেছিলাম। ইউটিউবে ভিডিওটা আছে, আমি ডিসক্রিপশনে আই বাটনে দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নিও। আর এইদিকে হচ্ছে গুম্পা, আর এটা হচ্ছে মনস্ট্রি। সো বেশ ভালো। সো আশা করি তোমাদের বেশ ভালোই লাগলো যে টোটাল যে nathang valley টা, সেটা যতটা সম্ভব যে যে জায়গাগুলো এক্সপ্লোর করার এখানে স্টে করে সে প্রত্যেকটা জায়গা তোমাদের এক্সপ্লোর করিয়ে দেখিয়েছি। এবং আজকের আমাদের নাথাংয়ের এপিসোড এখানেই শেষ হবে। এবং সেই শেষ হওয়ার সঙ্গে একটা ছোট্ট টাইম ল্যাপসের মাধ্যমে এনজয় করে নাও। আশা করি এই টাইম ল্যাপসটা তোমাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন, যারা ভিডিওটা দেখলে তারা অবশ্যই শেয়ার করে যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সঙ্গে। আর নতুন নতুন ডেস্টিনেশনের জন্য Sidhudadar Adventure-কে সাবস্ক্রাইব করতে ভুলো না। So bye bye.